নমস্কার বন্ধুরা, আমার নাম সোনালী আর Sonalicooking আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আজকে রেসিপিতে রয়েছে, তো বন্ধুরা আজকে রেসিপিতে রয়েছে তেলেপিয়া মাছে বেগুন দিয়ে একটু মাখা মাখা হবে। তার আগে আমি একটু পুজো দিয়ে আসছি ফুল তুলে। এখন আমি ফুলগুলো তুলে নিচ্ছি। ফুলগুলো তুলে নিচ্ছি, আমি পুজো দেবো, তারপরে রান্না করতে আসবো। বন্ধুরা আমি পুজো দিয়ে চলে এসেছি রান্নার কাছে, আগুনও জ্বালিয়ে নিয়েছি, মাছটা পরিষ্কার করে ধুয়ে এনে নিয়েছি। বন্ধুরা মাছটা যে আমি পরিষ্কার করেছি ওটা আমার ছোট ভিডিওতে আপনারা দেখতে পাবেন, আমার চ্যানেলে যেয়ে চেক করতে পারুন। এখন আমি মাছের মধ্যে হলুদ আর নুন মাখিয়ে নেব। নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। বন্ধুরা তেলেপিয়া মাছটা আজকে বেগুন দিয়ে একটু একটু মাখা মাখা করে রান্না করব। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। কড়াইটা চাপিয়ে নেব। বলতো না টাটা, হ্যাঁ টাটা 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 কত টাটা। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরষার তেল, একটু নুন। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো ভেজে নেব। বন্ধুরা মাছটা যে আজ মাখো মাখো করে রান্না হবে তাই একটু লাল লাল করে ভাজতে হবে, তাই আমি লাল লাল করে ভাজছি। বন্ধুরা মাছগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখুন এরকম অবস্থাতে আমি তুলে নেব।
বেগুনটা আমি কেটে নেব। বেগুনের মধ্যে একটু হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, ওই তেলে আমি বেগুন ভেজে নেব। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। সরষার তেল দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, টমেটোর পেস্ট দিয়ে দেবো।
নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরে গলকি গুঁড়ো, আদা রসুন সরষা বাটা লঙ্কা বাটা দিয়ে দেবো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো, কাসুরি মেথি দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো। বেগুন দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি, একটু চিনি দিয়ে দেবো। বন্ধুরা, ঝোল ফুটে এসছে, ভেজে রাখা মাছ দিয়ে দেবো। বেগুন গুলা ভাজার টাইমে সিদ্ধ হয়ে গেছে, তাই বেশি সিদ্ধ করার দরকার নেই। দেখুন একবারে গলে গেছে, তেলে ভাজার টাইমে সিদ্ধ হয়ে গেছে। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনাদেরকে বেগুন দিয়ে তেলেপিয়া মাছ রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে, কুকিং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকন ক্লিক করবে। এরকম নতুন ধরনের রেসিপি পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।